আজকে এখানে আসছি প্ল্যান ইন্টারন্যাশনাল সহায়তা ইপসা কর্তৃক আয়োজিত যে কৃষক মাঠ দিবস, এখানে মূলত তাদেরকে কিছু প্রযুক্তি সম্পর্কে কথা বলার জন্য, বা এটা আমার একটা সুযোগ, সেই সুযোগটা হাতে নিয়েছি আর কি, যে এখানে আমি অনেকগুলো কৃষককে পাবো। এখানে যেটা আমরা প্রদর্শনী যেটা দেখলাম, সেখানে মালচিং প্রযুক্তি ব্যবহার এবং কৃষিবান্ধব, যেটাকে আমরা আইপিএম বলি, ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট, অর্থাৎ আমরা খুব কম বালাইনাশক ব্যবহার করে কিভাবে আমাদের ফসলের পোকামাকড় রোগ বালাই নিয়ন্ত্রণ করতে পারি বা নিরাপদ খাদ্য উৎপাদন করতে পারি এবং কম পানি ব্যবহার করে আগাছা কম যেন হয়, সেই প্রযুক্তি আমরা এখানে এটা দেখলাম। তো এই বিষয়ে এখানে কৃষক কথা বলছে। আমরা চেষ্টা করছি প্রত্যেকটা ইউনিয়নে বা প্রত্যেকটা কৃষকের মাঝে এই মেসেজ ছড়িয়ে দিতে যে আমরা নিরাপদ খাদ্য উৎপাদন করার যে আন্দোলন, সেটা যুগপৎভাবে সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা নিরাপদ খাদ্য উৎপাদনে সক্ষম হব। বিশাল চ্যালেঞ্জ যে জলবায়ু সহনশীল প্রযুক্তি, এটা অনেক প্রযুক্তি আছে, যেমন এই মালচিংটা, এটাও একটা জলবায়ু সহনশীল প্রযুক্তি, এবং এই জলবায়ুর প্রভাবে ধরেন বিভিন্ন ধরনের রোগবালাইয়ের প্রাদুর্ভাব বেড়ে যাচ্ছে, পোকামাকড়ের প্রাদুর্ভাব বেড়ে যাচ্ছে, টেম্পারেচার বেড়ে যাচ্ছে, এরপরে মাটির স্বাস্থ্যগত পরিবর্তন হচ্ছে, এরকম বিভিন্ন সমস্যা আছে। তো আমরা চেষ্টা করছি বিভিন্ন ভাবে, যেমন ধরেন আমরা ভার্মি কম্পোস্ট উৎপাদনে সহযোগিতা করছি। এখানে আপনারা যেটা দেখছেন যে মালচিং এর মাধ্যমে আমরা সবজি উৎপাদন করছি, এখানে এই একদম সমুদ্রের পাশে লবণাক্ত পানির প্রভাব যাতে না যায়, কম পানি ব্যবহার করে কৃষকের জন্য রোগবালাই পোকামাকড় এগুলো আক্রমণ কম হয়, জৈব সার ব্যবহার করার মাধ্যমে স্বাস্থ্যের মাটির স্বাস্থ্যের গুণগত মান বৃদ্ধি করে কিভাবে ফসল উৎপাদন করা যায়। এছাড়া আমরা চেষ্টা করছি, এবং আমি আপনারা জানেন এখানেও বলেছি যে আমরা একটা পলিনেট হাউস স্থাপনের কথা বলছি এবং বিভিন্ন জনের সাথে কথা বলছি। পলিনেট হাউস স্থাপন করলে আমাদের ধরেন অতিবৃষ্টি অথবা অনাবৃষ্টি অথবা তাপমাত্রা সবকিছুকে আমরা একটা নিয়ন্ত্রণের মধ্যে থেকে আমরা কৃষি উৎপাদনকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
এখানে মূলত আহ, কৃষকদেরকে জলবায়ু সহনশীল যে চাষাবাদ, এটা তো উদ্বুদ্ধ করার জন্য মূলত এই প্রোগ্রামটা বা এই অ্যাক্টিভিটিটা আয়োজন করা হয়েছে। তো এটা আমরা এই টেকনাফ উপজেলাতে টোটাল পঞ্চাশটা ডেমনস্ট্রেশন প্লট করেছি। এখানে আহ, বিভিন্ন ধরনের কৃষিজ এবং প্রাণীজ আহ, প্রাণীজ যে উৎপাদনগুলো আছে এগুলোকে আমরা হাইলাইট করেছি। যেমন এখানে আমরা আজকে যেখানে আসছি, আমাদের প্রোগ্রামের পাশেই একটা প্লট আছে, যেখানে আমরা আহ, পদ্ধতি ব্যবহারের মাধ্যমে, আহ, জলবায়ু সহনশীল পদ্ধতি ব্যবহারের মাধ্যমে আহ, আমরা ঝিঙা চাষটা এখানে দেখাইছি। এটার পাশাপাশি আমাদের আছে যে ট্রের মধ্যে কিভাবে ঘাস চাষ করা যায়, যেটা গবাদি খাদ্য হিসেবে আহ, বহুলভাবে প্রচলিত বা ব্যবহৃত হতে পারে, ওই ধরনের একটা ডেমনস্ট্রেশন প্লট আছে। এটার বাইরেও আমাদের কৃষির পাশাপাশি আরো আহ, যেমন কোয়েল পালন, যেটা অনেকটা আহ, মানে হাঁস মুরগিতে যেভাবে রোগ বালাইয়ের সম্ভাবনা থাকে, কোয়েল পালনের ক্ষেত্রে কিন্তু ওই ধরনের আহ ঝুঁকিটা অনেক কম। হ্যাঁ, বিশেষ করে পুষ্টি চাহিদা, ডিমের পুষ্টি চাহিদাটা আমরা কোয়েল পালনের মাধ্যমে করতে পারি। এই ধরনের কিছু ডেমনস্ট্রেশন প্লটও আমরা করেছি, যাতে এটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে টেকনাফে সচরাচর যে চাষাবাদগুলা বা যেসব উৎপাদনগুলা হয়, এগুলার পাশাপাশি আরো বেশিভাবে কিভাবে উৎপাদনটা করা যায় এবং খাদ্য মানটা নিশ্চিত করা যায়, যে আহ, মানে মেডিসিনের ইউজ কম করে কিভাবে যে নিরাপদ খাদ্য নিশ্চিত করা যায়, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
খেতি করি ভাই দি প্রায় উনিশশো কুড়ি হাজার টিয়া, উনিশশো কুড়ি হাজার টিয়া বা দে আর আঙ্গি দিয়ে আট হইতে নয় হাজার টিয়া। ইনশাল্লাহ এখন উন্নয়ন তো আরো আরো সামর্থ্য আরো বিশ হইতে পঁচিশ হাজার টাকা পাইবেন ইনশাল্লাহ আশা আছে।
আমি অনেক চাষ করি, ক্ষেত তোলা করি, তারপর ভুট্টা খেতি করি, ঝিঙ্গা খেতি করি, হরি শাক লাগাই, লাউ লাগাই, মরিচ ক্ষেত করি, মানে প্রচুর লাভবান হয়। আলহামদুলিল্লাহ আমরা সুন্দর করে ক্ষেত তোলা এলে বেশি সুন্দর করে চলতে পারি। সামর্থ্য না আত্ম একখানি হয়ে গেছে দেখে দেন বেশি সুন্দর লাগে উসমান ভাইয়ে বেশি লাভবান হতে আমি একখান গরিবের ব্যবস্থা করে দিই।